আওয়ামী লীগ যদি সত্যিকারের রাজনীতিটা করত তাহলে এত মিছিল মিটিং আমাদের রাজনৈতিক দলের সার্বক্ষণিকভাবে করার প্রয়োজনও ছিল না। তো এখন আমরা আজকে সবাই এখানে নবীনবরণ অনুষ্ঠানে একত্রিত হয়েছি এবং নবীনবরণটা কলেজের পক্ষ থেকে, এটা একেবারে দলীয় হয় সরাসরি ছাত্র দলের প্রোগ্রাম বা ছাত্র শিবিরের প্রোগ্রাম বা অন্য কোনো রাজনৈতিক ছাত্র সংগঠনের প্রোগ্রাম কিন্তু না। যদি রাজনৈতিক দলের প্রোগ্রামটা হইতো তাহলে আমার সঙ্গে যারা রাজনৈতিক নেতৃবৃন্দ আসছে এরা অনেকেই বক্তব্য রাখতেন।
এখানে পড়ছে উঠে।
এই বসো তুমি। যেহেতু কলেজের প্রোগ্রাম, কলেজ কর্তৃপক্ষ এখানে সাবেক এমপি হিসাবে আমাকে দাওয়াত করেছেন এবং আমার সঙ্গে আমাদের দলীয় নেতৃবৃন্দ এসেছেন। আবার রেজাউল করিম সাহেবকেও দাওয়াত করেছেন, ওনাদের সাথে ওনাদের নেতৃবৃন্দ এসেছেন। এর বাহিরে এখানে উপস্থিত আমাদের সভাপতি জনাব শিব্বির মাহমুদ সাহেব, ওনাদের একটা পারিবারিক আন্তরিকতা, বিশেষ করে ওনার পিতা মরহুম আলহাজ আব্দুল করিম সাহেব, আহমেদ করিম সাহেব, আমার সঙ্গে একটা পারিবারিক সম্পর্ক এবং হৃদ্যতাপূর্ণ সম্পর্ক ওনার ছিল এবং প্রোগ্রাম করে বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করে এসেছিলাম। আবার ওনারা ঢাকায় গেলে বা লক্ষ্মীপুর গেলে বা উনি যখন ওনার জীবদ্দশায় বয়স থাকা অবস্থায়, বয়সকালীন সভাপতি থাকা অবস্থায় প্রায় কথা বলতেন, যেতেন এবং এই যে যাওয়া আসাটা, এই যে হৃদ্যতাপূর্ণ সম্পর্ক, এটা সম্পূর্ণভাবে কোনো রাজনৈতিক ভাবে ছিল না। এটা ছিল এমন একটা আন্তরিকতা, এই আন্তরিকতার মধ্য দিয়ে এই সমাজে একটা কলেজ হয়েছে, এই কলেজের উন্নয়নের জন্য এই আবেগটা, এই আবেদনটা, এই বন্ডিংটা খুব বেশি এই কারণে হয়েছে। আমি তার আত্মার মাগফিরাত কামনা করছি এবং আপনাদের পরিবারের প্রতি আমি সমবেদনা জ্ঞাপন করছি। আজকে ব্যারিস্টার শারমিন মাহমুদ, আপনার মেয়ে তাবাসসুম শারমিন।